أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا. إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين. وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون. وأوحينا كان. وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني. তো হযরত মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলো তখন দেখলো হ্যাঁ ছেলে যেটা, মেয়ে না কি ছেলে। তখন তো তার মা আশঙ্কা ছিল যে তাকে হত্যা করবে যদি জানতে পারে। তখন কি করছে, তাকে ঘরের মধ্যে লুকিয়ে রাখছে। তার যে ছেলে হয়েছে এটা কেউ ওকে জানায় নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠাইছে। ওহিটা কিভাবে পাঠাইছে, এটা হচ্ছে মানে তার অন্তরে ঢেলে দিছে। হ্যাঁ, মানে নবীদের যেভাবে ওহী আসছে সেভাবে না, মানে তার অন্তরে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা চিন্তা ঢুকাই দিছে। হ্যাঁ, ঢুকাই দিছে। ও আওহাইনা লেখেন সিগা ওয়াহাইল জমা মুতাকাল্লিম, আওহাইনা জমা মুতাকাল্লিম, আওহাইনা জমা মুতাকাল্লিম লেখছেন। বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাবে ইফআল মাসদার আল ইহাউ অর্থ আমরা ওহী প্রেরণ করলাম।
ইলা উম্মি মুসা, হযরত মুসা আলাইহিস সালামের মায়ের কাছে, মার কাছে। হ্যাঁ, ইলা উম্মি মুসা, হযরত মুসা আলাইহিস সালামের মার কাছে। আন আরদিই, আন অর্থ আনে মাসদারি এটা। হ্যাঁ, আরদিই, আরদিই এটা হচ্ছে সিগা হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, সিগা ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, বহস আমর হাজির মারুফ, বহস আমর হাজির মারুফ। বাব বাবে ইফআল, মাসদার আল ইরদাউ, অর্থ তুমি একজন মহিলা দুধ পান করাও, তুমি একজন মহিলা দুধ পান করাও। তাহলে পুরোটা অর্থ কি হবে? وأوحينا إلى أم موسى أن أرضعيه, আমি হযরত মুসা আলাইহিস সালামের মার কাছে ওহী পাঠালাম এই মর্মে যে তুমি তাকে দুধ পান করাও। আমি হযরত মুসা আলাইহিস সালামের মার কাছে ওহী পাঠালাম এই মর্মে যে তুমি তাকে দুধ পান করাও। লিখছেন? দেখেন নাই? আমি হযরত মুসা আলাইহিস সালামের মার কাছে ওহী পাঠালাম এই মর্মে যে তুমি তাকে দুধ পান করাও। فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني। فإذا, إذا হলো হরফে শর্ত, এখানে লিজরফ, জরফের জন্য, ইজা মানে যখন, ইজা অর্থ যখন, খিফতি সিগা ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব, মুয়ান্নাসে হাজির, ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। বাব বাবে দরাবা ইয়াদরিবু। মাসদার আল খাউফু। অর্থ তুমি একজন স্ত্রী ভয় করলে, তুমি একজন স্ত্রী ভয় করলে। আলাইহি তার উপর, হ্যাঁ, আলকিহি হাটা হলো জমির, হা হলো লিতাকিব, অত বড় সরি মূলত আলকি, এটা আলকি এটা হচ্ছে সিগা ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। আলকি সিগা ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, আলকি ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। বহস ইসবাত মানে আমর হাজির মারুফ, বহস আমর হাজির মারুফ। মাজ বাব বাব ইফআল মাসদার আল ইলকাউ অর্থ তুমি একজন স্ত্রী নিক্ষেপ করো, নিক্ষেপ করো ফেলে দেওয়ার, হ্যাঁ, তুমি একজন স্ত্রী নিক্ষেপ করো। ফিল ইয়াম্মি, ফি মানে মধ্যে, হ্যাঁ, আর ইয়াম মানে হলো আল বাহরু সমুদ্র, ফিল ইয়াম্মি সমুদ্রে, ফিল ইয়াম্মি সাগরে বা সমুদ্রে। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, লা তাখাফি সিগা ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, লা তাখাফি সিগা ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। বহস আমর হাজির মারুফ, নেহি হাজির, নেহি নেহি হাজির মারুফ, বহস নেহি হাজির মারুফ। বাব বাবে দরাবা ইয়াদরিবু মাসদার আল খাউফু অর্থ তুমি একজন স্ত্রী ভয় পেও না।
দেখছেন? লা তাহজানি সিগা ওয়াহিদে মুয়ান্নাস গায়েব হাজির। লা তাহজানি ওয়াহিদে মুয়ান্নাস হাজির, বহস নেহি হাজির মারুফ, ওয়াহিদে মুয়ান্নাস হাজির, বহস আমর হাজির মারুফ। বাব বাবে সামিআ ইয়াসমাউ, বাবে সামিআ ইয়াসমাউ, মাসদার আল হিজনু, মাসদার আল হিজনু অর্থ লা তাহজানি, তুমি পেরেশান হও না, তুমি চিন্তিত হও না, হ্যাঁ তুমি পেরেশানগ্রস্ত হও না, তুমি পেরেশান তুমি পেরেশানগ্রস্ত হও না। দেখছেন? তাহলে পুরোটা অর্থ ধরেন, ফাইযা খিফতি আলাইহি, যখন তুমি তার উপর ভয় করলে, করলে ভয় করলে বা আশঙ্কা করলে, যখন তুমি তার উপর ভয় করলে বা আশঙ্কা করলে, ফালকিহি ফিল ইয়াম্মি, তুমি তাকে সমুদ্রে ফেলে দাও। ওয়ালা ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয় পেও না এবং চিন্তিত হইও না, তুমি ভয় পেও না এবং চিন্তিত হইও না। ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ইন্না নিশ্চয় আমরা, নিশ্চয় আমি, হ্যাঁ নিশ্চয় আমি, রাদ্দুহু তাকে ফিরিয়ে দিব, তাকে কি করব? ফিরিয়ে দিব।
ইলাইকি তোমার নিকটে, তোমার নিকটে। ওয়া জাইলুহু, জাইলুর এটা আল জালু মাযা থেকে ইসম ফাইল, জামা মুযাক্কারে গায়েব। ওয়া জাইলু এবং তাকে বানাবো, মিনাল মুরসালিন নবী, কি বানাবো? রাসূল বানাবো, রাসূল। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন এবং তাকে রাসূলদের দলভুক্ত করব, এবং তাকে রাসূলদের দলভুক্ত করব। তাহলে শুরুতে কি হবে? ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি তোমার কাছে তাকে ফিরিয়ে দিব। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন এবং তাকে রাসূলদের দলভুক্ত করব। ঠিক আছে, এটুকু থাক। হ্যাঁ, খুব গরম লাগছে।